ভিতটা গড়ে দিয়েছিলেন সাদমান ইসলাম। জাতীয় দলে বাদ হয়ে পড়া টাইগার এই ওপেনার 2 বছর পর আন্তর্জাতিক ক্রিকেটে ফিরে অল্পের জন্য সেঞ্চুরি মিস করলেও ১৮৩ বলে ৯৩ রানের ইনিংসে প্রত্যাবর্তনটা ঠিকই রাঙালেন। সাদমানকে দারুণ সঙ্গ দেন মমিনুল হক। দুইজনের জুটিতে শক্ত ভিতের পর মাঝে কিছুটা খেই হারিয়েছিল BANGLADESH. ষষ্ঠ উইকেট জুটিতে আবারও দলের হাল ধরেন মুশফিকুর রহিম ও লিটন কুমার দাস। মুশফিক দেখে শুনে খেললেও ওয়ানডে মেজাজে ব্যাট চালান লিটন, তাতে স্কোরবোর্ডেও রান বেড়েছে। প্রথম ইনিংসে PAKISTAN এর ৪৪৮ রানের বড় সংগ্রহের জবাবে BANGLADESH তৃতীয় দিনের খেলা শেষ করেছে ৫ উইকেটে ৩১৬ রানে। কেউ সেঞ্চুরি করতে না পারলেও 50 পেয়েছেন ৪ ব্যাটার। সাদমান ইসলামের পর ব্যক্তিগত ৫০ ছুঁয়েছে মমিনুল হক, মুশফিকুর রহিম এবং লিটন কুমার দাস। স্বাগতিক PAKISTAN এর চেয়ে এখনও পিছিয়ে ১৩২ রানে।